বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমরা আবারও 24-এর সেই দুর্গম অবস্থায় ফিরে গেছি। বন্যা আসলে আমাদেরকে খুবই কবলিত করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমরা আসলে নোয়াখালী থেকে বলছি, আপনারা সকলে আমাদের জন্য দোয়া রাখবেন। দেখেন বন্ধুগণ, এই হচ্ছে আমাদের নোয়াখালীর বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন, খুবই করুণ এক অবস্থা, জমজমে। আজ সকাল থেকে একটানা বৃষ্টির কারণে আমাদের সকলের ঘর বাড়ি ডুবে গেছে। দেখেন, এখানে আমি এখন রাস্তার উপরে আছি। এই যে অনেক পানি, প্রায় এক গিরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি, সার্বিক অবস্থা। সকলের কাছে দোয়া রাখবেন।